youtube এ তো আমরা কম বেশি সবাই কাজ করে থাকি, সবাই চাই যে youtube থেকে ইনকাম করব। কিন্তু youtube থেকে ইনকাম করতে গেলে যে youtube এর কিছু পলিসি রয়েছে, youtube এর কতগুলো শর্ত রয়েছে, সেগুলো আমাদেরকে মানতে হবে। সেটাই কিন্তু অনেকেই তোমরা জানো না যে youtube এর কী কী শর্ত রয়েছে, কী কী শর্তগুলো মেনে আমাদেরকে কাজ করতে হবে, তবেই কিন্তু আমরা মনিটাইজ পাবো। দেখো, আমরা অনেকেই কম বেশি সবাই কাজ করে থাকি এবং এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলি বা এক হাজার subscriber ten million views complete করে ফেলি। যখনই তারপরে আমরা কী করি, মনিটাইজের জন্য অ্যাপ্লাই করি, তখন কী করে youtube মনিটাইজেশনটা রিজেক্ট করে দেয়। তো এই সমস্যাটা কিন্তু অনেকের সাথে হয়ে আসছে। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তার জন্য তোমাদেরকে youtube এর শর্তগুলো মানতে হবে। আর আরেকটা মেন সমস্যা যেটা যেটা মানে বেসিক্যালি অনেকের সাথেই ঘটে, সেটা হচ্ছে রিইউজড কন্টেন্ট। এই রিইউজড কন্টেন্টের জন্য কিন্তু অনেকের চ্যানেলেই ডিমনিটাইজ হয়ে যাচ্ছে বা রিজেক্ট করে দিচ্ছে। দেখা যাচ্ছে সব কিছু ক্রাইটেরিয়া পূরণ করেছে, এত দিন ধরে তিল তিল করে যে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছে বা এক হাজার subscriber ten million views complete করেছে, তো সেই স্বপ্নগুলো আশাগুলো সব কিন্তু একদম নিমিষেই শেষ হয়ে যাচ্ছে এই কারণে। কী কারণ? সেটা হচ্ছে এই শর্তগুলো না জেনে শুনে তোমরা কাজ করেছো তাই। তো তোমরা যদি ফার্স্টেই একটা চ্যানেলের শুরুতেই যদি তোমরা এই শর্তগুলো জেনে যাও যে কীভাবে আমাদের চ্যানেলে কাজ করতে হবে, কীভাবে কাজ করলে আমরা youtube থেকে মনিটাইজটা পাবো, তো সেটা যদি জেনে যাও তাহলে কিন্তু তোমাদের সাথে আর কখনোই এরকম ঘটনা ঘটবে না। বা রিউজড কন্টেন্ট আস আসছে বা রিপিটেটিভ কন্টেন্ট আসছে, তারপরে রিজেক্ট করে দিচ্ছে, এগুলো কিন্তু কখনোই আসবে না। তো চলো শর্তগুলো জানা যাক। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে পৌঁছাবে। আর তোমরা যারা তোমাদের চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে চাও, আসতে পারো। মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে মেসেজ করবে। আর যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, তাদেরকে আমরা ভিডিও কলের মধ্যেও কিন্তু কাজ করে দিয়ে থাকি। তো চলো এই নাম্বারে মেসেজ করবে, আর এইগুলোর জন্য কিন্তু চার্জ নেওয়া হবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো সবার প্রথমে আমাদেরকে কী করতে হবে, সবার প্রথমে আমাদেরকে গুগলে চলে যেতে হবে, ঠিক আছে। গুগলে এসে এবার আমরা কী করবো, এখানে লিখবো যে youtube monetization policy, ঠিক আছে। তো youtube monetization policy লিখে যখনই এখানে সার্চ করবে, সার্চ করার পর এখানে দেখতে পারবে যে এখানে যে গুগল হেল্প বলে রয়েছে, youtube monetization policy বলে রয়েছে, ঠিক আছে। এবার এই youtube monetization পলিসির উপরে জাস্ট একটা ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এই যে হেল্প সেন্টার youtube হেল্পটা ওপেন হয়ে গেছে। এবার এখানে কিন্তু এই যে youtube monetization policy কিন্তু সমস্ত কিছু এখানে ডিটেলসে বলে দেওয়া রয়েছে। এগুলো কিন্তু তোমাদেরকে পড়তে হবে, এগুলো তোমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। আজকে আমি এটা বলে দিচ্ছি ডিটেলসে, তারপরে তোমরা পারলে নিজেরা একবার এরকমভাবে গিয়ে তোমরা পড়ে নেবে ভালোভাবে, ঠিক আছে, ভালোভাবে বুঝে নেবে। এখন তো আমি বুঝিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি জাস্ট স্ক্রল করছি স্ক্রল করছি স্ক্রল করতে করতে এখানে দেখো কি লিখেছে, what we check when we review your channel. আমরা যখন তোমার চ্যানেলটা রিভিউ করি তখন আমরা কি চেক করি, যখন তুমি মনিটাইজের জন্য youtube এর কাছে আবেদন করো তখন তারা তোমার চ্যানেলটা চেক করে। তো চেক করার পর তারপরে তারা কি কি চেক করে, ঠিক আছে, তোমার চ্যানেলে কি কি চেক করে, কি কি চেক করে তারপরে তোমাকে মনিটাইজেশান দেবে, বা তোমার চ্যানেলে কোন কোন ফল্ট রয়েছে সেইগুলো youtube ধরবে। তো সেইগুলো দেখে নাও যে আগের থেকে যে তোমার চ্যানেলে এই ফল্টগুলো নেই তো, এই ভুলগুলো তুমি করছো না তো তোমার চ্যানেলের সাথে, সেগুলো ভালোভাবে এখান থেকে দেখে নাও। দেখো বলেছে if you are making money on YouTube your content should be original and authentic, this means that we expect your content to. বলেছে যে তুমি যদি youtube থেকে টাকা ইনকাম করতে চাও, youtube থেকে টাকা ইনকাম করবে সেভাবে তুমি যদি youtube কাজ করতে যাও তাহলে তোমার কন্টেন্ট অরিজিনাল এবং অথেন্টিক কন্টেন্ট হতে হবে, তবেই কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হবে। তো নিচে এক্সপ্লেন করে দিয়েছে যে কি কি এক্সপেক্ট করে youtube তোমার কাছ থেকে, সেইগুলো এখানে নিচে দিয়ে দিয়েছে। তো দেখো সবার ফার্স্টে কি বলেছে, be your original creation, if you borrow content from someone else you need to change it significantly to make it your own. বলেছে তোমাকে অরিজিনাল মানে নিজেকে ভিডিও ক্রিয়েট করতে হবে, অরিজিনাল ক্রিয়েশান করতে হবে। তারপরে তুমি যদিও কোথাও থেকে কারোর থেকে কোনো ক্লিপ নিয়ে থাকো, কারোর ভিডিও তুমি ইউজ করে থাকো, তাহলে সেটাকে তোমাকে কিছু চেঞ্জেস করতে হবে, সেটার সাথে কিছু এফেক্ট দিয়ে হোক, কিছু এডিটিংয়ের মাধ্যমে হোক, বা তোমার ভয়েস ওভার দিয়ে হোক, বা তোমার ফেস দেখে হোক, কিছু তোমাকে এডিটিং করতে হবে। তারপরে সেটাকে তোমার নিজস্ব কন্টেন্টের আওতায় নিয়ে আসতে হবে। যেমন দেখো অনেক রোস্টিং চ্যানেলগুলো রয়েছে, তারা কিন্তু রোস্টিং ভিডিওটা করার জন্য অনেক অনেক ভিডিও কিন্তু ইউজ করে, অনেকের ভিডিও কোথায় কি বলেছে না বলেছে সেইটুকু ছোটো ছোটো ক্লিপগুলো তুলে ধরে এবং তার পরিপ্রেক্ষিতে তারা কথা বলে, কিন্তু সেটা কিন্তু তাদের অরিজিনাল কন্টেন্টের আওতায় কিন্তু তারা নিয়ে আসছে। তো সেভাবেই তোমাকে নিয়ে আসতে হবে, বুঝেছো? শুধুমাত্র অন্যের ভিডিও দিয়ে দিলে কিন্তু হবে না। তারপরে এখানে বলেছে not be duplicative or repetitive, your content should be made for the enjoyment or education of viewers rather than for the sole purpose of getting views. বলেছে যে duplicate or repetitive content upload করা যাবে না। ধরো একই কন্টেন্ট তুমি একাধিকবার তুমি আপলোড করছো, ধরো এই আজকে আমি এই ভিডিওটা আমি আপলোড করে দিলাম, এবার এই ভিডিওটাকে সেম ভিডিওটাকেই আমি কী করলাম আবার কিছুদিন পর আমি আবারও আপলোড করলাম, আবারও আপলোড করলাম, এটা কিন্তু করা যাবে না। একটা ভিডিও একবারের জন্যই কিন্তু youtube আপলোড করা যাবে। আমার সেম ভিডিও আমি যদি আবার নেক্সট টাইম আমি আপলোড করি কোনো রকম কোনো চেঞ্জেস ছাড়া, কোনো রকম কোনো এডিটিং ছাড়া, যতটুকু মিনিটের ভিডিও, আট মিনিটের ভিডিও আমি মানে সেম ভিডিও আমি পরের দিন আবার আপলোড করে দিচ্ছি, তাহলেও কিন্তু রিপিটেটিভ কন্টেন্ট চলে আসবে বা ডুপ্লিকেটিভ কন্টেন্ট চলে আসবে বা রিউজড কন্টেন্ট চলে আসবে, এরকম কিন্তু চলে আসবে, বুঝতে পারছো? রিউজড কন্টেন্ট বা রিপিটেটিভ কন্টেন্ট কেন আসবে? কারণ এই ভিডিওটা আমার একবার আমি youtube মানে ছেড়ে দিয়েছি, youtube রয়েছে সেম ভিডিও, আবারও যদি তুমি আপলোড করো তাহলে কিন্তু এটা চলে আসবে। হতে পারে তোমার নিজের ভিডিও বা যে কোনো অন্য কারোর ভিডিও, তুমি ধরো অন্য কারোর ভিডিও তুমি নিয়েছো, এবার সে অন্য কারোর ভিডিওটাকে তুমি কী করছো, তুমি আপলোড দিয়ে দিচ্ছ, সেম ভিডিওটাকে জাস্ট তুমি নিয়ে আপলোড করে দিচ্ছ, এটা করলেও কিন্তু হবে না, কারণ সেই ভিডিওটা মানে অটোমেটিক কিন্তু youtube রয়েছে, আগের থেকে youtube রয়েছে। এবার সেটা যদি তুমি আবারও আপলোড করো তাহলে কিন্তু রিইউজড কন্টেন্ট, মানে আরেকবার মানে তুমি ইউজ করে ফেলেছো, পুনরায় ইউজ করা হয়ে যাচ্ছে সেই ভিডিওটাকে, তাহলে কিন্তু তোমার চ্যানেল মনিটাইজ হবে না। তারপর এখানে কি বলেছে, Our reviewers will check your channel and content against our policies. Since they can't check every video, our reviewers may focus on your channel. বলেছে আমাদের যে রিভিউয়ার্স রয়েছে যারা চ্যানেলটাকে চেক করে, তো তোমার চ্যানেলটা প্রত্যেকটা ভিডিও তাদের চেক করা সম্ভব নয়, প্রত্যেকটা চ্যানেল চেক করবে না, তারা মেনলি কী কী চেক করে সেটা কিন্তু নিচে এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার ভালোভাবে এবার বুঝে নাও যে তারা মেনলি কী কী চেক করে তোমার চ্যানেলে, ঠিক আছে। তোমার প্রত্যেকটা ভিডিও ধরে ধরে তারা চেক করবে না, তো কোন কোন ভিডিওগুলো চেক করে বা চ্যানেলের কী কী বিষয়গুলোর দিকে তারা বেশি ফোকাস করে সেটা তোমাকে জানতে হবে। এখানে কী রয়েছে মেন থিম। এবার মেন থিমটা কি, তোমার চ্যানেলটা কোন নিশে তৈরি, কোন ক্যাটাগরিতে তুমি ভিডিও করছো সেটা কিন্তু youtube চেক করবে। একদম শুরু থেকে শেষ অবধি তোমার চ্যানেলে তুমি কেমন ধরনের কন্টেন্ট দিচ্ছ, তোমার চ্যানেলের নিশটা কী, তোমার চ্যানেলের থিমটা কী সেটা কিন্তু চেক করবে। যেমন আমার চ্যানেলের নিশটা কি, আমি youtube ট্রিক্স রিলেটেড ভিডিও দিই, এটা হচ্ছে আমার নিশ। তো অনেকে আছে ব্লগ ভিডিও দিচ্ছে, সেটা নিশ, বা অনেকে আছে একই চ্যানেলে বিভিন্ন রকমের ভিডিও দিয়ে দিচ্ছে, তখন কিন্তু হয়ে যাবে মুশকিল। কেউ দিচ্ছে কখনো ব্লগ ভিডিও, কেউ দিচ্ছে কুকিং ভিডিও, কখনো দিচ্ছে গেমিং ভিডিও, কখনো দিচ্ছে টেক ভিডিও। এরকমভাবে যদি তুমি মিক্স করে ফেলো তখনই কিন্তু চ্যানেল মনিটাইজে প্রবলেম হবে। তারপর এখানে বলেছে মোস্ট ভিউড ভিডিওস, যেই ভিডিওতে সবথেকে বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওটা চেক করবে। বুঝতে পারছো, যেই ভিডিওতে সবথেকে বেশি ভিউজ হয়েছে, বললাম না যে সবকটা ভিডিও চেক করবে না, যেই ভিডিও তোমার চ্যানেলে সবথেকে বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওটা চেক করবে। সেই ভিডিওতে তুমি কেমনভাবে ভিডিওটা করেছো, তোমার অরিজিনাল ক্রিয়েশান নাকি, বা তুমি কারোর কাছ থেকে কিছু ডুপ্লিকেট কিছু করে এনেছো নাকি, মানে কারোর থেকে কিছু নিয়ে তুমি আপলোড করে দিয়েছো নাকি, তোমার নিজস্ব ক্রিয়েটিভিটি আছে কি না সেগুলো কিন্তু চেক করবে। তারপরে নিউয়েস্ট ভিডিও, রিসেন্টলি যে ভিডিওগুলো তুমি আপলোড দিচ্ছ, রিসেন্টলি তবে মনিটাইজে পাঠিয়েছো, তখন তার আগে থেকে দু তিনখানা ভিডিও তারা চেক করবে যে সেই ভিডিওগুলোর সাথে পুরোনো ভিডিওগুলোর মিল রয়েছে কিনা, পুরোনো ভিডিও যেই নিশে তৈরি করেছো এখনকার ভিডিও সেই নিশে তৈরি করেছো কিনা, বা সেই নতুন ভিডিওর মধ্যে কোনো ফল্ট আছে কিনা, তো বা অন্য কারোর থেকে নিয়েছো কিনা, এগুলো কিন্তু চেক করবে। তারপরে biggest proportion of watch time, যে ভিডিওটার থেকে বেশি ওয়াচ টাইম এসছে সেই ভিডিওটা কিন্তু চেক করবে। সেম জিনিস চেক করবে যে ওয়াচ টাইমটা তোমার অরিজিনাল ওয়াচ টাইম কিনা, ওয়াচ টাইমটা তুমি নিজে নিজে কমপ্লিট করেছো কিনা, বা ওয়াচ টাইম তুমি অথেন্টিকভাবে তোমার কমপ্লিট হয়েছে কিনা, এগুলো কিন্তু চেক করবে। তারপরে video metadata including title, thumbnail and description, তোমার ভিডিওর যে টাইটেল, থাম্বনেল এবং ডেসক্রিপশান সেটাও চেক করবে যে তোমার ভিডিওর সাথে টাইটেলের মিল আছে কিনা, তোমার ভিডিওর সাথে থাম্বনেলের মিল আছে কিনা, তোমার ভিডিওর সাথে ডেসক্রিপশানের মিল আছে কিনা। যদি দেখে যে তোমার ভিডিও এক, থাম্বনেল আরেক, একদম তুমি সম্পূর্ণ ক্লিক বেট করেছো, মানে অতিরিক্ত ক্লিক বেট করেছো, তাহলেও কিন্তু চ্যানেল মনিটাইজ করবে না, প্রত্যেকটা ভিডিও যদি এরকম হয়। তারপরে তুমি ভিডিও এক করছো, টাইটেল দিচ্ছ আরেক। ধরো আমি এখন ভিডিও করলাম যে ভিউজ কীভাবে বাড়াবে? আর আমি টাইটেলে দিলাম যে আজ কোথায় ঘুরতে গেলাম, এটা করলে কিন্তু হবে না। বা টাইটেলে দিলাম এই যে চিকেন কারি রেসিপি, এইগুলো করলে কিন্তু হবে না। তাহলে একদম সম্পূর্ণ তোমার ভিডিওর থেকে টাইটেল সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে। ভিডিও রিলেটেড তোমাকে থাম্বনেল ইউজ করতে হবে, ভিডিও রিলেটেড তোমাকে টাইটেল দিতে হবে, ভিডিওর সাথে মিল রেখে তোমাকে ডেসক্রিপশান লিখতে হবে। ডেসক্রিপশান লেখারও কিছু নিয়ম থাকে, সেগুলো তোমাকে অবলম্বন করতে হবে। ডেসক্রিপশানে কমা কমা দিয়ে কিন্তু লেখা যাবে না, ডেসক্রিপশানে বারবার এন্টার করে করে মানে পরপর সাজিয়ে তোমাকে লিখতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে channel about section. Channel about সেকশানটা কি? চ্যানেলের ডেসক্রিপশান বক্স। চ্যানেলের ডেসক্রিপশান বক্সও তোমাকে সাজিয়ে লিখতে হবে। চ্যানেলের ডেসক্রিপশান বক্সে যদি কিছু না থাকে, একদম সাদা থাকে, তাহলেও কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হবে না। দেখো চ্যানেলের ডেসক্রিপশান বক্সটা কি তোমাদের একটু আমি দেখিয়ে দিই। আমি চলে যাবো চ্যানেলের লোগোতে। লোগোতে গিয়ে এবার আমি কি করবো, এবার আমি এখানে এই যে এই মোড়ে আমি ক্লিক করছি, ঠিক আছে। মোড়ে ক্লিক করার পর দেখতে পাচ্ছ যে ডেসক্রিপশানটা কিন্তু ওপেন হয়ে গেছে। দেখো এখানে আমি সুন্দরভাবে লিখেছি, এখানে আমি লিখেছি আমার প্রিয় বন্ধুরা, আমার নাম মিঠি বিশ্বাস, আমি ওয়েস্ট বেঙ্গলের বনগাঁ শহরের একজন বাসিন্দা। আমার স্বপ্ন হলো একজন সফল ইউটিউবার হওয়া, তার জন্য তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা চাই। আমি এই চ্যানেলে তোমাদেরকে youtube রিলেটেড সমস্ত রকমের টিপস দিয়ে থাকি। কখনো যদি কোনো প্রবলেমে পড়ো youtube রিলেটেড, তাহলে আমাকে ফলো করতে পারো ফেসবুকে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তারপরে কাদের কাদের থেকে আমি ইন্সপায়ার্ড হয়ে আমি এই চ্যানেলটা করেছি, যেমন আমি মনোজ দে, আরভিন zone, spreading and creators two by zero, এরা হচ্ছে আমার ক্যাটাগরির বড় বড় চ্যানেল, এদের থেকে আমি ইন্সপায়ার্ড হয়ে এই চ্যানেলটা করেছি। আর এতে কি হবে, এতে ইউটিউবের বুঝতে সুবিধা হবে যে এরা যেহেতু বড় বড় চ্যানেল, বড় বড় ক্রিয়েটার, তো এদেরকে কিন্তু youtube ভালোভাবেই জানে, আর এরা এদের চ্যানেলে কেমন ধরনের ভিডিও দেয় সেটাও কিন্তু জানে। তখনই কিন্তু youtube বুঝবে যে তাহলে আমার চ্যানেল থেকেও আমি সেম কন্টেন্ট আমি আপলোড করছি, তাহলে আমাদেরকে আমার ভিডিওগুলোকেও ওদের যে অডিয়েন্স রয়েছে সেই অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছে দেবে। তো এভাবে তোমাদেরকে লিখতে হবে। এই ইন্সপায়ার্ড বাই দেবের জায়গায় তোমাদের ভিডিওগুলো মানে তোমাদের যে চ্যানেল রয়েছে সেই ক্যাটাগরির বড় বড় চ্যানেলগুলোর নাম এখানে তুমি লিখে দেবে। তাহলে কি হবে, তাহলে youtube বুঝতে সুবিধা হবে যে তোমার চ্যানেলটাও সেই ধরনের চ্যানেল, তাদের ভিডিও যারা দেখে, বড় বড় যে ক্রিয়েটার রয়েছে তাদের ভিডিও যারা দেখে, তোমার ভিডিও কিন্তু তাদের কাছে পৌঁছে দেবে youtube. তো এভাবে তোমরা যদি বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারো আর এই যে এই শর্তগুলো মেনে যদি কাজ করতে পারো, আশা করছি তোমাদের সাথে এই প্রবলেমগুলো হবে না যে রিপিটেটিভ কন্টেন্ট চলে এসছে বা রিউজড কন্টেন্ট চলে এসছে বা রিজেক্ট করে দিচ্ছে, এইগুলো কিন্তু কখনোই হবে না। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।